আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েল থামানো না গেলে ফিলিস্তিনের স্বপ্ন অসম্পূর্ণই থাকবে, বললেন এরদোগান। গাজা যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্রের ২১ দফা শান্তি প্রস্তাব, ফিলিস্তিনিদের গাজাতেই থাকার সুযোগ, ট্রাম্পের নীতির থেকে বড় বদল। ১০ বছর পর আবার ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা, ইরানের পারমাণবিক কর্মসূচি, তেহরান বনাম বিশ্ব সম্প্রদায়। জাতিসংঘের তুরস্কের বলিষ্ঠ কণ্ঠ, ফিলিস্তিন সব বৈঠক আঙ্কারা পাশে, ৮০ কোটি মুসলিমের প্রত্যাশা পৌঁছে দিলাম, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের উপর ফের নিষেধাজ্ঞা আরোপ করল জাতিসংঘ, পারমাণবিক চুক্তি লঙ্ঘন, তেহরানকে হুঁশিয়ারি দিল ইউরোপ। জাতিসংঘের মঞ্চে ঘনকণ্ঠে ফিলিস্তিন রাষ্ট্র আজ, সান মারিনো বলল এটি হামাসকে পুরস্কার নয়। এবং থালাপতি বিজয়ের র্যালিতে পদদলনের ঘটনায় ষড়যন্ত্রের অভিযোগ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। ইসরায়েল থামানো না গেলে ফিলিস্তিনের স্বপ্ন অসম্পূর্ণই থাকবে, বললেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান স্পষ্ট করে বলেছেন, ইসরায়েলকে থামানো না গেলে ফিলিস্তিনের রাষ্ট্র কখনোই পূর্ণতা পাবে না। শনিবার ২৭শে সেপ্টেম্বর তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার মন্ত্রিসভার উপর তীব্র সমালোচনা জানিয়ে বলেন, তাদের গণহত্যা চক্র আন্তর্জাতিক আদালতের আওতায় আনা উচিত। পাশাপাশি তিনি বৈশ্বিক প্রতিষ্ঠানগুলোর উদাসীনতাকেও খোলাখুলি সমালোচনা করেছেন। এরদোয়ান ইস্তানবুলে বসফরাস কূটনীতি ফোরামে দেওয়া ভাষণে বলেন, বহু দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেও তা অত্যন্ত দেরিতে হয়েছে। ৬৫,০০০ নিরপরাধ মানুষের প্রাণহানি সত্ত্বেও স্বীকৃতি পেতে এত দীর্ঘ সময় লেগেছে, এটাই মানবিক ব্যর্থতার প্রমাণ। তার মতে, বৈশ্বিক উদাসীনতাই এই রক্তক্ষয়ের পথ প্রশস্ত করেছে। তিনি আরও উল্লেখ করেন, জাতিসংঘ সাধারণ পরিষদে নেতানিয়াহুর ভাষণ ছিল গণহত্যা নেটওয়ার্কের প্রধানের মিথ্যা হুমকি। অনেক দেশের প্রতিনিধি দল নেতানিয়াহুর বক্তব্য চলাকালীন সভাকক্ষ ছেড়ে চলে গেলে সেখানে শুধু খালি আসন দেখা গিয়েছিল। এরদোয়ান বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গড়ে ওঠা আন্তর্জাতিক শাসন ব্যবস্থা আজ কার্যকারিতা ও বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সহ অনেক প্রতিষ্ঠান এখন সমস্যা সমাধান না করে বরং সমস্যার অংশ হয়ে গেছে। গাজার মানবিক বিপর্যয়ের প্রসঙ্গে তিনি বলেন, খাদ্যকে গণবিধ্বংসী অস্ত্রের মতো ব্যবহার করা হচ্ছে, আর যা এক ভয়াবহ অপরাধ। গাজাকে শুধু হামাসের প্রসঙ্গে সীমাবদ্ধভাবে দেখা বিভ্রান্তিকর, বাস্তবতা অনেক বেশি জটিল। এরদোয়ান আরও বলেন, আন্তর্জাতিক মহল নীরব থাকলেও তুরস্ক ফিলিস্তিনি জনগণের দুঃখ দুর্দশা উপেক্ষা করতে পারবে না। তিনি বলেন, যেখানে যুদ্ধবাজরা আগুনে ঘি ঢালছে, সেখানে তুরস্ক ন্যায়ের পক্ষে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করছে। গাজা, ইয়েমেন, সিরিয়া, সুদান বা সোমালিয়ায় যে কোনো প্রাণহানি তাদের হৃদয়কে আঘাত করছে বলে উল্লেখ করেন তিনি। এছাড়া আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলকে খেলাধুলার আসর থেকে বহিষ্কারের দাবি নিয়ে এরদোয়ান মন্তব্য করেন। তিনি জানান, তুরস্কের ফুটবল ফেডারেশন ইতোমধ্যে ফিফা ও উয়েফার কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে। আঙ্কারা শিগগিরই এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। এরদোয়ান গাজায় মানবিক সহায়তা পৌঁছে দিতে গঠিত গ্লোবাল সুমুদ ফ্লোটিলা 50টি জাহাজের নৌবহর যাত্রীদেরও সমর্থন জানান। তিনি এটিকে ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে সাহসী পদক্ষেপ হিসেবে অভিহিত করেন এবং যাত্রীদের জন্য দোয়া জানান। গাজা যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্র ২১ দফা শান্তি প্রস্তাব, ফিলিস্তিনিদের গাজাতেই থাকার সুযোগ, ট্রাম্পের নীতির থেকে বড় বদল। যুক্তরাষ্ট্র গাজার যুদ্ধবন্ধ এবং ভবিষ্যতের ফিলিস্তিন রাষ্ট্র গঠনের জন্য ২১ দফা শান্তি প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবের মধ্যে রয়েছে অবিলম্বে জিম্মি মুক্তি, ফিলিস্তিনিদের গাজায় থাকার অধিকার নিশ্চিত করা এবং হামাসকে সাধারণ ক্ষমা ঘোষণার বিষয়। খবরটি জানিয়েছে টাইমস অব ইসরায়েল। এই প্রস্তাব জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে আরব নেতাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের বৈঠকে তুলে ধরা হয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, গাজার বাসিন্দাদের উপত্যকাতে থাকার প্রস্তাবটি মার্কিন নীতিতে বড় ধরনের পরিবর্তন নির্দেশ করে, কারণ এর আগে ডোনাল্ড ট্রাম্প গাজার দখল নিয়ে ২০ লাখ বাসীকে অন্যত্র সরানোর ঘোষণা দিয়েছিলেন। এছাড়া ভবিষ্যতের ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণা ট্রাম্পের দ্বিরাষ্ট্র সমাধান নীতি থেকে সরে আসার ইঙ্গিত দেয়। প্রস্তাবে ইসরায়েলের পক্ষেও কিছু সুবিধা রাখা হয়েছে, আর যেমন হামাসকে নিরস্ত্রীকরণ, গাজাকে সামরিকীকরণ মুক্ত করা এবং সেখানকার উগ্রপন্থা কমানোর উদ্যোগ নেওয়া। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কখনই দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে প্রচার করেননি। তিনি শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদে বলেন, ৭ই অক্টোবরের পর জেরুজালেম থেকে ১ মাইল দূরে ফিলিস্তিনের রাষ্ট্র দেয়াটা ১১ সেপ্টেম্বরের পর নিউ ইয়র্ক সিটিতে আল কায়েদাকে ১ মাইল দূরে রাষ্ট্র দেওয়ার মতো, এটা চরম পাগলামি। তবু আরব নেতাদের সঙ্গে গাজা নিয়ে আশাবাদী ছিলেন ট্রাম্প। তিনি মনে করেন বিষয়টি নিয়ে চুক্তি সম্ভব। ৪ দিন ধরে তীব্র আলোচনা চলছে এবং সফল চুক্তি না হওয়া পর্যন্ত আলোচনা চলবে। এই আলোচনায় অংশ নিচ্ছেন হামাস এবং ইসরায়েলের প্রধানমন্ত্রীও। ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ বলেন, আমাদের একটি খুবই ফলপ্রসূ অধিবেশন হয়েছে। আমরা গাজায় শান্তির জন্য ট্রাম্পের ২১ দফা পরিকল্পনা উপস্থাপন করেছি। এর ফলাফল নিয়ে আমরা আশাবাদী। তিনি আরও যোগ করেন, আমি আত্মবিশ্বাসী যে আগামী দিনগুলোতে আমরা কোনো ধরনের অগ্রগতির ঘোষণা দিতে সক্ষম হব। ১০ বছর পর আবার ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা, ইরানের পারমাণবিক কর্মসূচি, তেহরান বনাম বিশ্ব সম্প্রদায়। জাতিসংঘ ফের ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ১০ বছর আগে তেহরানে পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণে আনার জন্য এক আন্তর্জাতিক ঐতিহাসিক চুক্তির মাধ্যমে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছিল। কিন্তু শনিবার ইরানে অর্থনৈতিক ও সামরিক কার্যক্রমকে লক্ষ্য করে নতুন করে নিষেধাজ্ঞা ঘোষণা করা হলো। খবরটি দিয়েছে bbc অনলাইন। আর নিষেধাজ্ঞার পেছনে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি ও ফ্রান্সের অভিযোগ, ইরান আন্তর্জাতিক আইন অমান্য করে পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে। তারা বলেছে, তেহরান চুক্তি লঙ্ঘন করছে। তবে ইরানের দাবি, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র আইন অমান্য করে পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে। ফলে পারমাণবিক স্থাপনাগুলোর পরিদর্শনও স্থগিত রাখা হয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তার দেশ পারমাণবিক অস্ত্র তৈরির কোনো আগ্রহ রাখে না। তিনি নিষেধাজ্ঞাকে অন্যায় এবং অবৈধ আখ্যায়িত করেছেন। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণে রাখতে পশ্চিমা দেশগুলো the Joint Comprehensive Plan of Action JCPOA নামে যৌথ চুক্তি করেছিল। চুক্তির মাধ্যমে তেহরানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ন্ত্রণে রাখা হয় এবং পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা রোধ করা হয়। তবে 2016 সালে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রকে চুক্তি থেকে বের করে দেন। এরপর তেহরান পুনরায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণের দিকে মনোযোগ দেয়। ট্রাম্প বারাক ওবামার আমলে হওয়া চুক্তিটিকে ত্রুটিপূর্ণ বলে সমালোচনা করেছেন এবং নতুন আলোচনা আহ্বান জানিয়ে আসছেন। জুনে ইরানের পারমাণবিক স্থাপনা হামলার পর দেশটি আইন প্রণেতারা আরও অগ্রগতির প্রয়োজন বলে মনে করেছেন। তবে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ইরান ও তার সমর্থিত গ্রুপগুলোকে দুর্বল করতে পারমাণবিক কর্মসূচি থামাতে চাইছে। এই লক্ষ্যে জুনে B-2 শক্তিশালী বোমারু বিমান দিয়ে স্থাপনাগুলোতে হামলা চালানো হয়েছে। ট্রাম্প দাবি করেছেন, হামলার মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরান অবশ্যই হামলার তীব্র সমালোচনা করেছে। দেশটি বলেছে, এমন হামলা চুক্তির প্রতি আন্তর্জাতিক সমর্থনকে অযৌক্তিক করে দিয়েছে। জাতিসংঘে তুরস্কের বলিষ্ঠ কণ্ঠ, ফিলিস্তিন সব বৈঠকে আঙ্কারা পাশে, ৮০ কোটি মুসলিমের প্রত্যাশা পৌঁছে দিলাম, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ফিলিস্তিন বিষয়ক সকল বৈঠকে তুরস্ক নেতৃত্ব সমন্বয় বা জোরালো সমর্থন দিয়েছে, বলেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তিনি শনিবার ২৭ সেপ্টেম্বর নিউ ইয়র্কের টার্কিশ হাউসে বা তুর্কিবির সামনে সাংবাদিকদের এসব কথা জানান। ফিদান বলেন, আঙ্কারা সব মঞ্চে ফিলিস্তিনি জনগণের স্বার্থ রক্ষা এবং তাদের বিষয়গুলো উত্থাপন করেছে। তিনি বলেন, এবারে সাধারণ পরিষদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা ছিল ফিলিস্তিনি সমস্যা ও গাজার পরিস্থিতি। তিনি আরও জানান, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান গাজা উপত্যকার বৈঠকের বুদ্ধিজীবী উদ্যোক্তা হিসেবে ছিলেন। ফিদান জোর দিয়ে বলেন, আর যেখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ৮টি আরব লীগের দেশ ও ওআইসি সদস্য রাষ্ট্রদের নেতাদের সঙ্গে একসঙ্গে ছিলেন, সেখানে তুরস্ক একজোট হয়ে ঘনিষ্ঠভাবে ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান নিয়েছে। ফিদান বলেন, এই বৈঠকে আমরা প্রায় ৮০টি মুসলিম জনসংখ্যার দেশগুলোর প্রতিনিধি হিসেবে প্রেসিডেন্ট ট্রাম্পকে গাজা সম্পর্কে আমাদের স্পষ্ট প্রত্যাশা জানিয়েছে। তিনি যোগ করেন, তুরস্ক দাবি করেছে গাজা অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করতে হবে এবং সেখানে মানবিক সাহায্য দ্রুত পৌঁছে দেওয়া অপরিহার্য। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী আশা প্রকাশ করেন, যেসব ইস্যু তারা তুলে ধরেছে সেগুলোর বিরুদ্ধে ইতিবাচক গতি দেখা যাচ্ছে এবং এর প্রাথমিক লক্ষণ ইতিমধ্যে আছে। এছাড়া তিনি সাধারণ পরিষদের আগে কয়েকটি পশ্চিমা দেশের ফিলিস্তিনি রাষ্ট্র স্বীকৃতি ঘোষণা করাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে মনে করেন। তাহলে ফিদান বলেন, এই ফলাফলটি আমাদের ইসলামী সহযোগিতা সংস্থা আরব লীগের যৌথ যোগাযোগ গোষ্ঠী হিসেবে কর্মের সুস্পষ্ট প্রকাশ। আমরা প্রতিটি প্ল্যাটফর্মেই ফিলিস্তিনিদের ন্যায্য দাবি করে আসছি। শেষে তিনি আবারও জোর দিয়ে বলেন, বর্তমান অগ্রাধিকার হল গাজায় যুদ্ধবিরতি অর্জন, বেসামরিক গণহত্যা বন্ধ করা এবং যত দ্রুত সম্ভব মানবিক সাহায্য পৌঁছে দেওয়া। তিনি জানান, একটি যুদ্ধবিরতি চুক্তিকে অগ্রাধিকার দেওয়ার পাশাপাশি সমান্তরালে অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলো সমাধানের পথে কাজ করা হচ্ছে।
ইরানের উপর ফের নিষেধাজ্ঞা আরোপ করল জাতিসংঘ, পারমাণবিক চুক্তি লঙ্ঘন, তেহরানকে হুঁশিয়ারি দিল ইউরোপ। জাতিসংঘ ইরানের উপর অস্ত্র নিষেধাজ্ঞা অন্যান্য নিষেধাজ্ঞা পুনর্বহাল করেছে, যা মূলত তেহরানে পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণের জন্য নেওয়া হয়েছে। এই প্রক্রিয়াটি ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর উদ্যোগে শুরু হয়েছে এবং তেহরান তা নিয়ে কড়া প্রতিক্রিয়ার হুঁশিয়ারি দিয়েছে। খবরটি জানিয়েছে রয়টার্স। নিষেধাজ্ঞা আরোপের পেছনে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির অভিযোগ, ইরান 2015 সালে পারমাণবিক চুক্তি লঙ্ঘন করেছে। ওই চুক্তির মূল উদ্দেশ্য ছিল ইরানকে পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা অর্জন থেকে বিরত রাখা। আর যদিও তেহরানে সবসময় পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে আসছে। এই চুক্তিতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স ও রাশিয়া এবং এক্ষেত্রে চীনের স্বাক্ষর রয়েছে। চুক্তিভঙ্গের বিষয়টি মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়িয়ে দিতে পারে, বিশেষ করে ইরানে পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্র ইসরায়েলে বোমা হামলার পর। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে 2006 থেকে 10 সালের মধ্যে গৃহীত বিভিন্ন প্রস্তাবের মাধ্যমে ইরানের উপর আরোপিত সব নিষেধাজ্ঞা শনিবার পুনর্বহাল করা হয়েছে। চলতি সপ্তাহে সাধারণ অধিবেশনের ফাঁকে নিষেধাজ্ঞা ফেরানোর প্রক্রিয়াটি বিলম্বিত করার চেষ্টা করা হয়েছিল, তবে তা শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে। ইউরোপীয় দেশগুলোর বিবৃতিতে বলা হয়েছে, আমরা ইরান ও অন্যান্য দেশকে সব প্রস্তাব সম্পূর্ণভাবে মেনে চলার আহ্বান জানাচ্ছি। আর যৌথ বিবৃতিতে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রীরাও স্বাক্ষর করেছেন। এদিকে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কায়া কালাস জানিয়েছেন, you block জাতিসংঘ পূর্বে প্রত্যাহার করা সব ধরনের পরমাণু সম্পর্কিত নিষেধাজ্ঞা অবিলম্বে পুনর্বহাল করবে। তিনি বলেন, ইরানের পরমাণু ইস্যুর টেকসই সমাধান কেবল আলোচনা ও কূটনীতির মাধ্যমেই সম্ভব। জাতিসংঘের মঞ্চে ঘনকণ্ঠে ফিলিস্তিন রাষ্ট্র আজ, সান মারিনো বলল এটি হামাসকে পুরস্কার নয়। ছোট ইউরোপীয় রাষ্ট্র সান মারিনো আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। বৃহস্পতিবার 27 সেপ্টেম্বর 2025 আর জাতিসংঘের সাধারণ পরিষদের 80তম অধিবেশনের দিনই সান মারিনো পররাষ্ট্রমন্ত্রী লুকা বেকারি এই ঘোষণা দেন। বেকারি জানান, সান মারিনো এই ক্ষেত্রে পার্লামেন্টে গত 15ই মে সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছিল চলতি বছরের মধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার অ্যান্ড আজ সেটি জাতিসংঘের মঞ্চে আনুষ্ঠানিক করা হলো। ঘোষণা অনুষ্ঠানে উপস্থিত রাষ্ট্রপ্রধান ও কূটনীতিকরা করতালি দিয়ে এই সিদ্ধান্তকে স্বাগত জানান। বেকারি বলেন, একটি রাষ্ট্র থাকা ফিলিস্তিনি জনগণের মৌলিক অধিকার, কখনই হামাসকে কোনো পুরস্কার নয়। তিনি গাজা পশ্চিম তীরে চলমান মানবিক বিপর্যয়কে অসহনীয় আখ্যা দিয়ে বলেন, এটি আমাদের সবচেয়ে বেদনাদায়ক ও দীর্ঘস্থায়ী সংকটগুলোর একটি। সান মারিনোর পার্লামেন্টের সিদ্ধান্ত এখন পর্যন্ত মোট 158টি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে, এই তথ্য জানানো হয়েছে। চলতি সপ্তাহে আরও কয়েকটি বৃহত্তর দেশও ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। তাদের মধ্যে রয়েছে ফ্রান্স আর যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল। আর জাতিসংঘে বেকারি আরও বলেন, গাজা অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতি জরুরি এবং পূর্ণ পরিমাণে ত্রাণ ও মানবিক সাহায্য অবাধভাবে ঢুকতে দিতে হবে। তিনি পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপন অবিলম্বে বন্ধ করারও আহ্বান জানান এবং বলেন, নির্বিচারে বোমাবর্ষণ, অনাহার ও বাস্তুচ্যুতির মাধ্যমে ফিলিস্তিনি জনগণের উপর সম্মিলিত শান্তি কখনোই গ্রহণযোগ্য নয়।
পররাষ্ট্রমন্ত্রী তার বক্তব্যে বলেন, আর যদি আমরা ঐক্য দৃঢ়তার সঙ্গে কাজ না করি, তাহলে মর্যাদা, নিরাপত্তা, দুই জাতির পাশাপাশি বাস করার সেই ভিশন হারিয়ে যেতে পারে। এই অন্ধকার সময় আমাদের দায়িত্ব আরও জরুরি। থালাপতি বিজয়ের র্যালিতে পদদলনের ঘটনায় ষড়যন্ত্রের অভিযোগ। অভিনেতা ও রাজনীতিবিদ থালাপতি বিজয়ের দল তামিলাগা ভেটরি কাজাগম টিভিকে অভিযোগ করেছে, তাদের র্যালিতে পদদলনের ঘটনা একটি ষড়যন্ত্র। শনিবার তামিলনাড়ুর কারুর জেলায় এ ঘটনায় 40 জন নিহত এবং প্রায় 100 জন আহত হন। টিভিকের আইনজীবী আরিবালাগাম এনডিটিভিকে জানিয়েছেন, তাদের দল মাদ্রাস হাইকোর্টে আবেদন করেছে যাতে একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম সিট গঠন করা হয় এবং মামলাটি সিবিআইয়ের কাছে হস্তান্তর করা হয়। তিনি বলেন, কারুরের ঘটনা একটি ষড়যন্ত্র। আমরা চাই কোনো রাষ্ট্রীয় সংস্থা নয়, স্বাধীনভাবে তদন্ত হোক। যদিও রাজ্য পুলিশের উপর বিশ্বাস নেই কেন, তার উত্তরে আরিবালাগাম বলেন, আমরা স্থানীয়দের কাছ থেকে নির্ভরযোগ্য তথ্য পেয়েছি এবং কিছু সিসিটিভি ফুটেজও আছে। এগুলো যাচাই করলে বোঝা যাবে ক্ষমতাসীন দল আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। অন্যদিকে অল ইন্ডিয়া আন্না দ্রাবিড়া মুনেত্রা কাজাগম প্রধান এডাপ্পাডি কে পলানিস্বামীকে ও পদদলনের পেছনে ষড়যন্ত্রের ইঙ্গিত দিয়েছেন। রোববার তিনি হতাহতদের দেখতে হাসপাতালে যান এবং সাংবাদিকদের বলেন, কিছু সংবাদ মাধ্যম জানিয়েছে পদদলনের আগে ঘটনাস্থলে কিছু অ্যাম্বুলেন্সও দেখা গিয়েছিল। র্যালি শুরু হওয়ার কিছুক্ষণ পর লাইটও বন্ধ হয়ে যায়। এটি অস্বাভাবিক। তিনি জোর দিয়ে বলেন, পুঙ্খানুপুঙ্খ তদন্ত হওয়া উচিত এবং দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। একই ঘটনায় স্থানীয় জনতা অ্যাম্বুলেন্সের চালকদের উপর হামলা চালায় এবং তাদের চাবি ছিনিয়ে নেয়। একজন চালক জানান, আমরা উদ্ধার কাজে এসেছিলাম, কিন্তু জনতা আমাদের থামিয়ে মারধর করেছে। পুলিশে চেষ্টা করলেও ভিড় নিয়ন্ত্রণে পারেনি। রিপোর্ট অনুযায়ী তিনজন চালক আহত হয়েছেন এবং হাসপাতালে চিকিৎসাধীন। রাজ্য সরকারের তথ্য অনুযায়ী র্যালি স্থানে ধারণ ক্ষমতা 10,000, কিন্তু সেখানে প্রায় 27,000 মানুষ উপস্থিত ছিলেন। কিছু সূত্র দাবি করেছে, বিজয় ইচ্ছাকৃতভাবে র্যালিতে 7 ঘন্টা দেরি করেছেন ভিড় বাড়ানোর জন্য। তবে আরিবালাগাম এটি অস্বীকার করে বলেন, আমাদের দেরি হয়নি, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, এর জন্য আমরা সময় মতো পৌঁছাতে পারিনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।